ये मुस्तफा जिसके सीने में है रोज़ा, ये मुस्तफा जिसके सीने में है। अल्लाह नहीं, अल्लाह नहीं। की नजर खुद पैदा
আলহামদুলিল্লাহ, আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর শাখার সেক্রেটারিকে কিছু বলার জন্য যাচ্ছে আজকে প্রোগ্রাম নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে জানিয়ে রাখি, এখন হচ্ছে যে সাতটা পঁচিশ, আমাদের প্রোগ্রাম হচ্ছে যে সাড়ে নটায়। এখনই জাতীয় প্রেস ক্লাবের সামনে লোকে লোকারণ্য, তিল তিল পরিমাণ জায়গা এখানে নাই।
বিন্দু পরিমাণ জায়গা নেই।
আপনারা যারাই আসতেছেন সবাই আশেপাশে যে যেখানে পারেন এই প্রেস ক্লাব চত্বরের আশেপাশে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে এখানে প্রেস ক্লাবে এখন তিল অর্থাৎ পা ফেলার জায়গা নাই এখানে। তো প্রত্যেককে এই মুসলিম ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মানুষ রাস্তায় কিভাবে বসে আছে ওটা একটু দেখাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুরা, যারা গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর শাখা পেজ থেকে অনলাইনের মাধ্যমে আমাদের লাইভটা দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। আসলে আমাদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল সকাল নয়টা তিরিশ মিনিটে, এখন বর্তমান বাজতেছে প্রায় সাতটা চল্লিশের কাছাকাছি হয়েছে। এখনো প্রায় প্রায় দুই ঘন্টা বাকি আছে।
সাড়ে সাতটা।
দুই ঘন্টা আগে প্রায় আপনার এই প্রেস ক্লাব চত্বর পুরো এলাকা জুড়ে লোকে লোকারণ্য, সমস্ত মুসলিম উম্মা, সমস্ত আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারে আমাদের সকল ভাইয়েরা, সকল দরবারের পীর মশাইগণ, সকলে আজকে আমরা একই কাতারে, একই প্ল্যাটফর্মে আলহামদুলিল্লাহ। আমরা চাই সুন্নিয়তের যে কোনো যে কোনো কর্মসূচিতে আমরা এভাবে একতার সহিত প্রত্যেকটা প্রোগ্রামে অংশগ্রহণ করে আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম সফল করতে, এবং বিশেষ করে দূর দূরান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে এসেছেন কেউ একা থাকবেন না। এটা ঢাকা, বিশেষ করে যারা নতুন আছে তাদেরকে একটু সেফলি রাখার চেষ্টা করবেন, যারা একটু ছোট আছে তাদেরকে সাথে রাখার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসছেন, বাস নিয়ে আসছেন বা লঞ্চ নিয়ে লঞ্চ নিয়ে আসছেন, ট্রেন আসছেন, আপনারা আপনাদের গাড়ির নাম্বারগুলো সাথে রাখবেন, প্রয়োজনীয় ড্রাইভারের নাম্বার এবং আপনাদের গ্রুপ লিডারের নাম্বার সবসময় সাথে রাখবেন। আর মনে রাখবেন, আজকে আমাদের স্লোগান একটাই, সমস্ত বিশ্বের নির্যাতিত নিপীড়িত সমস্ত মুসলিম উম্মার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আজকে আমরা কোনো স্বার্থের জন্য, ব্যক্তিগত স্বার্থের জন্য আমরা নামি নাই। আজকে আমরা নেমেছি আমাদের আমাদের সকলের অন্তরের খোরাক, বিশেষ করে সমস্ত মুসলিম উম্মা, যেটা নিয়ে আপনার অনেক বেশি আপনার অন্তরের রক্তকরণ হচ্ছে আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইদের জন্য, আমাদের হিন্দুস্তানের মুসলমান ভাইদের জন্য, সিরিয়া সহ বিশ্বের আশেপাশে সমস্ত মুসলিম ভাইদের নির্যাতন নিপীড়ন থেকে আমরা মুক্তি চাই। সমস্ত মুসলিম বিশ্বের মুসলিম আমরা এক কাতারে আমরা থাকতে চাই এবং সবাইকে আমাদের লাইফের সাথে সংযুক্ত থাকার জন্য অনুরোধ জানাবো। আমরা চেষ্টা করবো, যদি নেটওয়ার্ক ভালো থাকে, আমরা আপনাদের সর্বোচ্চভাবে আজকের এই সমাবেশ, আজকের এই প্রত্যেকটা কর্মসূচি আপনাদের দেখানোর চেষ্টা করবো। সবাইকে সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখেন আপনারা, বৃদ্ধ বৃদ্ধ আঙ্কেলরা, আমাদের ভাইয়েরা সবাই রাস্তায় বসে গেছে। আসলে এখানে কারো পরিচয় নেই, আমরা সবাই মুসলিম, আমরা সবাই আমাদের মুসলিম ভাইদের জন্য নেমেছি। এটাই হচ্ছে আমাদের, দেখেন এটাই হচ্ছে মহব্বত। যে যেখানে জায়গায় পেয়েছে ওখানে বসে গেছে। এটা কি রাস্তাঘাট নালা কোনো কিছু দেখার আসলে অবকাশ নাই, এর থেকে বড় আর কি হতে পারে। আমাদের সাথে আমাদের বন্ধু শাহেদ আছে। আলহামদুলিল্লাহ আমরা আলহামদুলিল্লাহ আমরা ধন্য, আমরা গতকাল আসতে পেরেছি। আমরা একদিন আগে চলে এসেছি। একদিন আগে চলে আসার কারণে গতকাল থেকে ঢাকার বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। আমি একজন মুসলমান হিসেবে আসলে আজকে আমি নিজেকে ধন্য মনে করতেছি, আমার মুসলিম ভাইদের পাশে আমি দাঁড়াতে পেরেছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। हमारा नबी हमारा नबी लाख प्यारा हमारा नबी मौला का प्यारा हमारा नबी दोनों आलम का दो हमारा नबी सबसे औला हमारा नबी सबसे आला हमारा नबी। अल्हम्दुलिल्लाह। चुप के बरना दो हमारा नबी। ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন।
ইয়া রাসূলুল্লাহ, ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন। ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
হাতের বাম পাশে যে ব্যানারটা আছে, অনুগ্রহ করে ব্যানারটা নামিয়ে ফেলেন। ছবি সহ যে ব্যানারটা আছে, ব্যানারটা নামিয়ে ফেলেন। আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্য মঞ্চ ছাড়া কোনো ব্যানার আজকে উত্তোলন করবেন না, অনুগ্রহ করে। আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্য মঞ্চ ছাড়া কোনো ব্যানার অনুগ্রহ করে উত্তোলন করবেন না। আর আমার আমাদের সম্মানিত ভাইরা যে যেখানে আছেন, অনুগ্রহ করে সামনের দিকে চাপানোর চেষ্টা না করে আপনারা রাস্তার উপর বসে পড়েন, যাতে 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 সুন্দর পরিবেশে সকলে আমাদের এখানে নির্দেশিকা এবং কথাগুলো শুনতে পারে। আমরা একে অপরকে সহযোগিতা করি, প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকায় অবতীর্ণ হয়ে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজকে সহযোগিতা করি।
আলহামদুলিল্লাহ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট কষ্ট করতেছে।
আমাদের এখানে এখানে অর্থাৎ যেখান থেকে মাইক পরিচালিত হচ্ছে এখানে অনুগ্রহ করে অনুগ্রহ করে দায়িত্বশীল ছাড়া একান্ত দরবারের পীর সাহেব মহোদয়গণ যদি থাকেন, ওনারা ছাড়া প্রত্যেকেই নেমে পড়েন। উপরে যারা আছেন, এখানে স্বেচ্ছাসেবক যারা আছেন, উপপ্রধান, তারা দায়িত্ব পালন করেন স্টেজে। মাইক পরিচালিত হচ্ছে যেখান থেকে, এখানের উপরে একান্ত দরবারের পীর সাহেব ছাড়া কেউ থাকবেন না, অনুগ্রহ করে সহযোগিতা করেন। আমরা আস্তে আস্তে অনুষ্ঠান সূচির দিকে যাবো, এই জন্য একটু সহযোগিতা করেন। প্রত্যেকেই নিজস্ব জায়গা নিয়ে আসন নিয়ে বসেন, যাতে শেষ পর্যন্ত আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান সমাপন করতে পারি। উপরে যারা দাঁড়িয়ে আছেন, আল্লাহর রাস্তা বলছি, উপরে যারা দাঁড়িয়ে আছেন, দরবারের গদ্দিনিসীন পীর ছাড়া এখানে কেউ থাকার কোনো অনুমতি নাই। এখানে শুধু পীর সাহেবরা দাঁড়াবেন, আর কেউ দাঁড়াতে পারবেন না। অনুগ্রহ করে প্রত্যেকেই নিজ দায়িত্বে এখন থেকেই এক্সিট করার চেষ্টা করেন।
ডাক দিচ্ছ না, ডাক দিস পড়ে যাবো।
স্টেজের আশেপাশে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে, উপপ্রধান সহ উপপ্রধান সহ প্রত্যেক টিমে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তারা সামনে আসেন, সামনে এসে এই জায়গাটুকু খালি করেন। এই জায়গায় শুধু পীর সাহেবরা থাকবেন, এছাড়া কেউ থাকতে পারবেন না। অনুগ্রহ করে যেখান থেকে কথা হবে মঞ্চ, ওই জায়গায় পীর সাহেব মহোদয়গণ ছাড়া কেউ থাকতে পারবেন না। অনুগ্রহ করে সকলে নিজ দায়িত্বে যাওয়ার চেষ্টা করেন। একটু পরে আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদেরকে এখান থেকে সামনে নিয়ে যাবে, অতএব তার আগেই আপনারা অনুগ্রহ করে নিজ দায়িত্বে যান।
ভাই ভারত ভাই, ফিলিস্তিন ফিলিস্তিন।
পিছনে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লোকের লোকারণ্য, লোকের লোকারণ্য, তিল পরিমাণ জায়গা নাই। এখনো কোথায় প্রোগ্রাম শুরু হওয়ার সময় ওখানে এই অবস্থা। আজকে কি পরিমাণ আসলে এখানে দাঁড়ানোরও কোনো অবকাশ নাই, মানুষ রাস্তার মাঝে বসে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম। আহ, কলকাতার বাতাস। ভাই ভালো বলে দেখি নেটওয়ার্ক পাই না, নেটওয়ার্ক পাই।
নিজাম ভাই।
যাওয়ার সুযোগ নাই।
আমি তোমার দয়ার ভিখারি, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তোমার দয়ার ভিখারি, তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, প্রেমেতে রাসূল
তুমি কি রে? এ
প্রেস ক্লাব ক্রস করে চলে আসতে বলেন, প্রেস ক্লাব ক্রস করে চলে আসতে, মেট্রো রেলের গেট আছে, মেট্রো রেলের গেটের গেটের আরো সামনে চলে আসতে বলেন।
ও মেট্রো রেলের গেট আছে, মেট্রো রেল গেট আছে না সামনে কি যাও, মেট্রো রেল গেট না সামনে তাহলে ফালাই তুই যদি কে যাও
পশ্চিম দিকে চলে আসতে বলেন, পশ্চিম
পশ্চিম দিকে চলে এই তুই দিকে এসো, ইকে ইকে চলে এই নাই আসি এটা।
কারণ ঘুরে নিলাম, আচ্ছা আমি মৌসুম তুলিলাম লাইফ চলছে।
ওরা তুলো না
কারণ তাহলে I side দিলে দিলে ধরো এই নিচে নামাইলো লাইফ চলছে না দাম করে
ওকে যাও, এই ফুল রোড ঘুরিয়ে ঘুরিয়ে আই একে যাই রে, গরম হয়ে যার ফুল রোড থামালি যাও,
কি
মোবাইল গরম হয়ে যাচ্ছে, সামালি যাইতে।
বাস ভাই।